এই ভাই, তেল আছে?
না ভাই, আমি তো এখানে মাছ বাজারে মাছ বিক্রি করতেছি।
মাছ বিক্রি করতেছে। এখানে মাছ কই?
এখানে মাছ নাই, তাইলে এখানে কি আছে?
এই যে তেল আছে।
তাইলে হালার পুজি কেন কি আছে? কত টাকা তেল লাগবে সেটা বল।
আমাকে পাঁচশো টাকার তেল দেন।
পাঁচশো টাকার তেল?
হ্যাঁ ভাই।
দাঁড়া দিতেছি।
হ্যাঁ ঠিক আছে দেন।
আরে আমার টাকা! আরে ভাই কেউ সুরে ধরেন, ধরেন ভাই।
এই তো সে চলে গেছে। এখন আমি পাঁচ হাজার টাকার তেল নিয়ে নিই। পাঁচ হাজার টাকার তেল তো নিয়ে নিলাম, এখন তাড়াতাড়ি পালিয়ে যাই, সে যেন আমাকে ধরতে না পারে।
এ সুরের বাচ্চা সুর, দাঁড়া, ওই আমার টাকা দিয়ে যা। আরে দাঁড়াতে বলছি। আরে ভাই, আরে ব্যথা পাইছি। আরে দাঁড়া দাঁড়া,
আরে বেটা চল চল চল।
আমার তিন দিনের ইনকামের সব টাকা নিয়ে গেছে, এখন মালিককে কি জবাব দেব? সব টাকা নিয়ে গেছে, ওই হালা বাইকারটাও পালাইছে। হ্যাঁ, পাঁচ হাজার টাকা তেল। আরে হালার আমি বুঝি নাই, দুইজন একসাথে আসছিল আমার সোনা লাগানোর জন্য। আমার সব টাকাও নিয়ে গেছে, পাঁচ হাজার টাকা তেলও নিয়ে গেছে। এখন আমি এত টাকার হিসাব মালিককে কিভাবে দিমু? এত টাকা কই পামু?
কিরে, তিন দিনের হিসাব নাই কেন এখানে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, তিন দিন ধরে হিসাব দেস না, টাকাও দিলি না কেসে? আচ্ছা টাকা বের কর তাড়াতাড়ি, হিসাব করতে হবে।
ভাই হয়েছে কি, তিন দিন ধরে তো আপনি অফিসে ছিলেন না, তাই সব টাকা আমার কাছে ছিল। আজকে আপনি আসছেন, সব টাকা গুনতেছিলাম ওইখানে দাঁড়িয়ে আপনাকে দেওয়ার জন্য। হঠাৎ করে ভাই একজনে তেল নিতে আসে, ওরে তেল দিতে গিয়ে ভাই আমার হাত থেকে একটা ছিনতাইকারী এসে সব টাকা নিয়ে পালায়।
ওই মিথ্যা কথা বলার জায়গা পাস না, এখনই টাকা বের কর তুই।
ভাই মিথ্যা কথা বলবো কেন
আমি তোর কথা বিশ্বাস করতে পারতেছি না, টাকা বের কর তুই তাড়াতাড়ি।
ভাই? বিশ্বাস না করলে এখানে তো ভাই সিসি ক্যামেরা আছে, আপনি চেক করে দেখতে পারেন কারা চুরি করছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আয় তুই অফিসে আয়, আমি সিসি ক্যামেরা চেক করে দেখতেছি।
জি ভাই চেক করে দেখেন। ভাই এখন তো দেখছেন সিসি ক্যামেরায় আমি চুরি করি নাই ভাই।
হুম দেখছি, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা আমি।
ভাই কি দেখাবেন, আপনি তো নিজের চোখেই দেখছেন আমি চুরি করি নাই সিসিটিভিতে।
এই চুপ কর। হ্যালো, রূপনগর থানা, আপনি এখানে বাটাখালী পেট্রোল পাম্প আছে যে, এখানে চলে আসেন, আমি একটা চোর ধরছি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলে আসেন।
ভাই আমি তো চুরি করি নাই, আপনি নিজ চোখেই তো দেখলেন একটু আগে।
এই একদম চুপ, কোনো কথা বলবি না।
ভাই এমন করিয়েন না ভাই, আমি গরিব লোক ভাই, আমার পেটে লাথি দিয়েন না ভাই।
এই এখানেই দাঁড়া, কোথাও পালাবি না।
না ভাই পালাবো কেন আমি?
ভাই আমার পুলিশের হাতে তুলে দিয়েন না ভাই।
একদম চুপ থাক।
ভাই আপনি কল দিছিলেন?
জি স্যার, আমি কল দিয়েছিলাম।
আচ্ছা বলুন কে চুরি করছে এবং কি চুরি করছে?
এই যে স্যার, উসুর, ও হচ্ছে আমার পেট্রোল পাম্পের কর্মচারী। ও আমার পেট্রোল পাম্পের তিন দিনের ইনকাম এবং পাঁচ হাজার টাকার তেলের টাকা খেয়ে ফেলছে, কিন্তু ও এখন স্বীকার করতেছে না। আপনি একটু নিয়ে গিয়ে স্বীকার করাতে পারেন কিনা দেখেন তো।
আপনি কোনো টেনশন করবেন না, পুলিশের বাড়ি যখন পিছন দিয়ে পড়বে না তখন আপনি আপনি সব কিছু বেরিয়ে আসবে। এই এদিকে আয়।
স্যার বিশ্বাস করেন আমি চুরি করি নাই।
চুপ বেটা, কথা কম বল।
ও স্যার আমার সাইরা দেন।
এ গাড়িতে ওঠ।
স্যার গাড়িতে একটু থামাবেন, আপনার সাথে একটু কথা আছে স্যার।
কি কথা আবার?
একটু দাঁড়ান না স্যার আপনি।
আচ্ছা ঠিক আছে দাঁড়াচ্ছি।
জি স্যার।
এই পালাস না কিন্তু আবার।
না স্যার পালাবো না স্যার, একটু কথা বলবো স্যার।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কি বলবি বল।
স্যার ওই পেট্রোল পাম্পে স্যার আমি দীর্ঘদিন ধরে চাকরি করি স্যার। তিন দিন মালিক ছিল না, তাই টাকাগুলো আমার কাছে ছিল। কিন্তু আজকে সকালে স্যার একটা ছিনতাইকারী টাকাগুলো নিয়ে গেছে। আর একটা লোক স্যার তেল নিতে আসছিল, ও ছিনতাইকারীর সাথে ছিল, আমি জানতাম না স্যার। ও পাঁচ হাজার টাকা তেল নিয়ে গেছে স্যার। মালিক একটা সিসি ক্যামেরায় দেখার পরেও দেখছে যে স্যার আমি চুরি করি নাই। তারপরও স্যার আমি গরিব বলে স্যার আপনার হাতে তুলে দিচ্ছে স্যার, আমার ছেড়ে দিন স্যার।
ইস রে, তোকে দেখে আমার চোর মনে হয় না।
হ্যাঁ স্যার, আমি দশ বছর ধরে চাকরি করি স্যার, চুরি করলে তো অনেক আগেই চুরি করতাম।
হ্যাঁ হ্যাঁ তাই তো। আচ্ছা ঠিক আছে, তোকে আমি ছেড়ে দিলাম।
ছেড়ে দিলেন স্যার? স্যার অসংখ্য ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
এই দাঁড়া দাঁড়া, ওই আমাদের একটা ব্যাপার স্যাপার আছে না?
জি স্যার।
আরে বুঝোস না বেটা, মামলার ব্যাপার। ওই যে তোকে আমি ছেড়ে দিব, কিছু দিলে তো হয়। কত আছে বাহির কর।
এক হাজার টাকা আছে স্যার বাড়িতে বাজার নিয়ে যাওয়ার জন্য।
আরে বেটা বাজার পরে নিয়ে যাস, যা।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও বাবা যাও।
আশেপাশে কেউ নাই। ও ডিঙ্গা সিঙ্গা ডিঙ্গা সিঙ্গা, ইয়েস ইয়েস। ওই কই রে তোরা, আয় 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 আয়। আরে বেটা থাম থাম, আরে টাকাগুলা কই, টাকাগুলা দে।
এই তো ভাই, আমার কাছে সব টাকা, এই নেন ধরেন।
আমার বাইক রাখ বেটা, ট্যাঙ্কি ফুল করে নিছিস তো?
হ্যাঁ, একেবারে ফুল করে নিলাম।
আরে বাহ, আমার বেতন দিতে দেরি করে বেটা, অনেকদিন সহ্য করছি। এই নে পাঁচশো রাখ, এই নে তুইও পাঁচশো রাখ।
ভাই আমারগুলা।
এই যে ভাইয়া, আপনার গাড়ির চাবি।
ঠিক আছে যা তাইলে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। মালিক রে বোকা বানাইছি, ওই পুলিশ রে বোকা বানাইছি। আমি তো আর ওই পেট্রোল পাম্পে চাকরি করব না, আমি পালাই।